তুফান সিনেমাতে অভিনয়ের মাধ্যমে মিমি চক্রবর্তী এক অন্যরকম ক্যারিয়ারের ঊর্ধ্বমুখী হয়েছেন। শাকিবের সঙ্গে অভিনয়ের মাধ্যমে কলকাতার নায়িকারা বর্তমানে বেশ পারফেক্ট স্থানে পৌঁছে যাচ্ছে। একের পর এক চমক দিচ্ছে শাকিবের সঙ্গে অভিনয় করে। এমনকি কলকাতার নায়িকারা এখন অন্যভাবে দেখছে শাকিব খানকে। ক্যারিয়ারের একজন উত্থান হিসাবে শাকিব খানও এখন যথেষ্ট। এই দেখুন না, নুসরাতও এবার অভিনয় করেছে শাকিব খানের বরবাদ সিনেমাতে। তবে এবার মিমি চক্রবর্তী শাকিব খানের বরবাদ দেখে তো অবাক। তিনি বলেছে, শাকিব সবসময় নতুন কিছু ট্রাই করছে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রাপ্তি। আমরা তুফানে একসঙ্গে কাজ করেছি এবং সামনে তুফান 2 আসছে, সেখানেও আমরা একসঙ্গে কাজ করব। শাকিব সঙ্গে কাজ করতে আলাদা একটা মজা রয়েছে। সে খুব ভালো আচরণ করে এমনকি কো আর্টিস্টকে সম্মান করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। অন্যদিকে বরবাদ সিনেমাটি রেকর্ড করেই যাচ্ছে, প্রায় 5.5 কোটি টাকা আয় করে ফেলেছে শুধু মাল্টিপ্লেক্স থেকে।